Hello guys, good evening. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমাকে দেখতে দেখেই বুঝতে পারছো আমিও কতটা ভালো আছি। এখানে এসে অনেকটা ভালো হয়ে গেছি, কারণ ডাক্তারের রিপোর্ট টিপোর্ট সব আমাদের ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে কাজ শেষ, তো আমরা যাব ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব সেটা আমরাও নিজেরাও জানি না। তো তো ভাবলাম যে তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, তোমরাও যাবে, গিয়ে দেখতে পারবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো চলো, দেখো আমার সোনাও রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি ঘুরতে। চলো।
ठीक है, हाँ चलो ओके।
Excuse me. আছে
चेक करो दूसरा इसमें चेक करो। मेंस में चाहिए वुमेन्स चाहिए? Men's women's.
নিবা একটা। তো ফ্রেন্ডস দেখো আমরা এসেছি একটা শপিং মলে। তো ফ্রেন্ডস দেখো আমরা রুমে চলে এসেছি আবার শপিং মল থেকে ঘুরে। শুধু শপিং মলে গিয়েছিলাম, তারপরে একটু মার্কেটে গিয়েছিলাম। আমাদের টিকিট হয়ে গেছে, তো আমাদের বুধবারের টিকিট, বুধবারের ট্রেন, তো বুধবারে আমরা চলে যাচ্ছি। তো আর কালকের দিনটা আমরা কি করব সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আজকের মতো এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, বাই।